আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শিফাত রাকা। আজ বিশ্ব ডায়াবেটিস দিবস। সারা বিশ্বের মতো বাংলাদেশেও জনসচেতনতার লক্ষ্যে দিবসটি পালিত হচ্ছে। দিবসটিতে এবারের প্রতিপাদ্য ডায়াবেটিস সুস্বাস্থ্যই হোক আমাকে আমাদের অঙ্গীকার। উনিশশো একানব্বই সালে আন্তর্জাতিক ডায়াবেটিক ফেডারেশন চোদ্দ নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস হিসেবে ঘোষণা করে। দু হাজার সাত সাল থেকে পৃথিবী জুড়ে দিবসটি পালন হয়ে আসছে। বাংলাদেশ ডায়াবেটিক সমিতির অনুরোধে বাংলাদেশ সরকার চোদ্দ নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস পালনের জন্য জাতিসংঘে প্রস্তাব করে। দু হাজার ছয় সালের বিশ ডিসেম্বর জাতিসংঘে এ প্রস্তাব সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশনের তথ্য অনুসারে বিশ্বে প্রায় বিয়াল্লিশ কোটি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে ডায়াবেটিস রোগী উদ্বেগজনক হারে বাড়ছে। এক্ষেত্রে বাংলাদেশের চিত্র আরও ভয়ঙ্কর। সারা বিশ্বে প্রতি দশ জনে একজন প্রাপ্তবয়স্ক ডায়াবেটিসে আক্রান্ত। বর্তমান বাংলাদেশে প্রতি একশো জনে প্রায় চোদ্দ জন প্রাপ্তবয়স্ক ডায়াবেটিসে আক্রান্ত। বাংলাদেশ এন্ডোক্রাইন সোসাইটি জানিয়েছে, বর্তমানে দেশে প্রায় এক কোটি একত্রিশ লাখ মানুষ ডায়াবেটিসে ভুগছেন এবং সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের অবস্থান অষ্টম। দেশটির চারটি অসংক্রামক রোগের মধ্যে অন্যতম এই ডায়াবেটিস রোগীর সংখ্যা দু হাজার পঁচিশ সালের মধ্যে দেড় কোটি ছাড়াতে পারে বলে আশঙ্কা রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও আন্তর্জাতিক ডায়াবেটিক ফেডারেশনের তথ্য অনুযায়ী পৃথিবীতে প্রতি দশ সেকেন্ডে একজন ডায়াবেটিস রোগীর মৃত্যু হয় এবং দুইজন নতুন ডায়াবেটিস রোগী শনাক্ত হয়। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ডায়াবেটিস একটি প্রতিরোধ ও নিয়ন্ত্রণযোগ্য রোগ। ডায়াবেটিস নিয়ন্ত্রণে না রাখলে নানাবিধ শারীরিক জটিলতা হতে পারে। এসব ঝুঁকি সম্পর্কে জনসচেতনতা সৃষ্টি এবং তা মোকাবেলায় প্রয়োজনীয় ব্যবস্থা নিলে ডায়াবেটিসের প্রকোপ অনেকাংশেই কমিয়ে আনা সম্ভব। আজ বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে গতকাল দেয়া এক বাণীতে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, বিশেষজ্ঞদের মতে সারা বিশ্বের অর্ধেকের বেশি মানুষই জানেন না যে তাদের ডায়াবেটিস আছে। এ কারণে নিয়মিত রক্ত পরীক্ষা করা জরুরি। ডায়াবেটিস থাকলে নিকটস্থ ডায়াবেটিস সেন্টার থেকে সেবা নিতে হবে। পাশাপাশি ব্যক্তিগত ও পারিবারিক সচেতনতাও খুব জরুরি। এ উপলক্ষে তিনি সংশ্লিষ্ট সকলকে আন্তরিক অভিবাদন জানান। বিশ্ব ডায়াবেটিস দিবস এর প্রতিপাদ্য ডায়াবেটিস সুস্বাস্থ্যই হোক আমাদের অঙ্গীকার। বাংলাদেশ ডায়াবেটিক সমিতি ডায়াবেটিস প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সচেতনতা সৃষ্টি সহ নানামুখী কার্যক্রম গ্রহণ করেছে। ডায়াবেটিস প্রতিরোধ ও নিয়ন্ত্রণে বর্তমান অন্তর্বর্তী সরকারের সহায়তা যথারীতি অব্যাহত থাকবে বলে তিনি উল্লেখ করেন। পরে প্রধান উপদেষ্টা বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে গৃহীত সকল কর্মসূচির সার্বিক সাফল্য কামনা করেন।
ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ ভূমি মন্ত্রণালয়ের চলমান শতভাগ অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ কার্যক্রমকে সফল ও ফলপ্রসূ করতে ভূমি মালিকদের দায়িত্বশীল সহায়ক ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন। গতকাল তেজগাঁও ফার্ম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনলাইনে শতভাগ এলডি ট্যাক্স পরিশোধ কার্যক্রম উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ভূমি উপদেষ্টা বলেন, জনবান্ধব করতে মিউটেশন, এলডি ট্যাক্স ও খতিয়ান সেবা সম্পূর্ণ অনলাইনে হচ্ছে। দেশে বিদেশে যে কোনো স্থান থেকে এসব সেবা ঘরে বসে বা কল সেন্টারের মাধ্যমে গ্রহণ করা যাবে। তিনি বলেন, এলডি ট্যাক্স শতভাগ অনলাইনে পরিশোধ কার্যক্রম পর্যায়ক্রমে সারা দেশে ছড়িয়ে দেওয়া হবে। গোপালগঞ্জে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত ব্রি হাইব্রিড ধান ছয় এর ফসল কর্তন উৎসব ও মাঠ দিবস গতকাল সদর উপজেলার দক্ষিণ গোবরা গ্রামে অনুষ্ঠিত হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক সঞ্জয় কুমার কুণ্ডু এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা আঞ্চলিক কার্যালয়ের প্রধান ডক্টর মোহাম্মদ রমিল বিশ্বাসের সভাপতিত্বে সদর উপজেলা কৃষি কর্মকর্তা মফরোজা আক্তার ও গোবরা ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা রাজকুমার বিশ্বাস সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। খেলার খবর, ফুটবল। গোপালগঞ্জে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আন্তঃবিভাগ ফুটবল টুর্নামেন্ট গতকাল বিশ্ববিদ্যালয়ের মাঠে উদ্বোধন করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর ও উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ সোহেল হাসান এ টুর্নামেন্টের উদ্বোধন করেন। আইন অনুষদের ডিন ও ক্রীড়া কমিটির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ রাজিউর রহমানের সভাপতিত্বে প্রক্টর ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান ও শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ ফাইকুজ্জামান মিয়া সহ বিভিন্ন বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। উদ্বোধনীর দিনে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ ও ফুড ইঞ্জিনিয়ারিং বিভাগের একটি ম্যাচ অনুষ্ঠিত হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।